দাওয়া কেমন হয়েছে? আসলে জম্পেশ খাওয়া দাওয়া হয়েছে, রান্নাটা যেরকম মজা হয়েছে, খাবারও প্রচুর ছিল, মানে একজনেরটা তিনজন খাওয়া যাইতো এরকম। তবে মাংসটা একটু শক্ত হয়েছে না? নরম হয়েছে? আরে আমার কাছে মনে হলো আমার প্লেটে মনে হয় একটু শক্ত পড়ছে। আমার তো যে ওইখানে ডাইনিং এর রুমে নিয়ে গেছে খাওয়ানোর জন্য, তা আমি দেখলাম মাংস একটু শক্ত, আশেপাশে ভাইরা আছে, মিউজিশিয়ানরা আছে, সিঙ্গার আছে, এক আপা আছে, তো এরকম সবার সামনে কি মাংস টাইনা টাইনা ছিঁড়া যায় নাকি? মানুষের শার্টের মধ্যে গিয়ে পড়লে এটা কেন মানিজ্যতের ব্যাপার না একটা? তা আমি চিন্তা করলাম এত টানাটানি না করে যে রান্না করছে তারে ডাক দিই, তার সঙ্গে একটু কথা বলি। তো খোঁজ লাগাইতে বলছি, ওই বাবুর্চিরে ডেকে নিয়ে আসছে, ওই যে সজল ভাই ডাকছে আসেন। হ্যাঁ দৌড়াইতে দৌড়াইতে আসছে, বলে কি স্যার কি হয়েছে, ভালো আছেন? আমি স্যার ভালো আছি। রান্না কে করছে, আপনি করছেন? বলে জি স্যার, এনে সব রান্না বান্না আমিই করি। মজা হয়েছে না স্যার? আমি বলছি, কি রান্না করছেন? মাংস এমন শক্ত হয়েছে আমি তো টাইম না ছিঁড়তে পারতাছি না। কয় কি কোন স্যার, এরকম তো হওয়ার কথা না, মাংস অবশ্যই নরম হয়েছে। আচ্ছা আপনার বিশ্বাস না হলে আমার প্লেটের থেকে এক টুকরা নিয়ে দেখেন। তাই সত্যি সত্যি আমার প্লেটের থেকে এক টুকরা নিল, কামড় দিল, ওইটা আবার লগে লগে ছিঁড়াও গেল। কয় কি কোন স্যার, মাংস শক্ত হয়েছে, এই দেখেন মাংস কত নরম হয়েছে, আমি তো কামড় দেওয়ার লগে লগে ছিঁড়ে গেল। আচ্ছা ওইটা তো নরম হইবই, আপনি যেই টুকরাটা নিছেন ওইটা আমি 10 মিনিট ধরে চাবায় রাখছি। তো খাওয়া দাওয়া করতে গেলে সবগুলো তো আর একরকম হয় না, একটু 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 ঝামেলা টামেলা হইতেই পারে। যেমন এখানে আসার সময় আমাদের আবার এক হোটেলের সামনে থামছিল, আমরা তো সকালবেলা রওনা দিছি, খাওয়া দাওয়া করার জন্য একটু দরকার না, খিদা লাগছে, তা আমরা এক হোটেলে দাঁড়াইছিলাম। হ্যাঁ হোটেলে দাঁড়ায় ওই যে আমাদের সঙ্গে আরো যারা আসছে ওনারা আবার দুধ চা খাবেন, গরুর দুধের চা খাবেন, কন্ডেন্স মিল্ক বা হচ্ছে পাউডার মিল্ক খাবে না। তো একটা টং দোকানের সামনে দাঁড়াইছিল, তো দাঁড়াইছে সবাই চা দিতে বলছে, আমার কাপের মধ্যে দেখলাম ওই পিচ্চি পোলাটা এরকম আঙ্গুল চুবাইয়া লইছে। ভাই চা, দেখলাম ওর আঙ্গুল ভিজে এমনি ডুবাই রাখছিল। আরে কি রে ভাই, আমার চায়ের মধ্যে তুই আঙ্গুল ঢুকায় রাখছিস? কয় ভাই কিছু মনে করেন না, আসলে আমার আঙ্গুলের মধ্যে একটা ঘাও হয়েছে, তো ডাক্তার কইছে এটা গরম জায়গায় ঢুকায় রাখতে। আমি বলছি তোর আঙ্গুল তো পিছনে ঢুকায় রাখ। আপনি চায় দেওয়ার আগে ওইখানেই রাখছিলাম।